আসসালামু আলাইকুম। তো অনেক আপুরাই চুন্ডির মধ্যে বাটিক ড্রেসের মাঝে সিকোয়েন্স কাজ করা দেখতে চাচ্ছেন বা একটু ডিফারেন্ট কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য আজকে কি নিয়ে চলে আসলাম দেখেন তো বোন, অনেক সুন্দর ড্রেসগুলি, যাতে ভিডিওটা হারিয়ে না যায় সবাই একটু শেয়ার করতে হবে এত সুন্দর ড্রেসগুলি নেওয়ার জন্য। সম্পূর্ণ ড্রেসগুলো হচ্ছে খুলে দেখাবো, যখন একটু ফ্রিলি সময় হবে তখন কিন্তু বসে বসে দেখতে পারলেন এত সুন্দর ড্রেসটা। ফাইনালি ড্রেসটা হচ্ছে সম্পূর্ণ ফুল বডিতে কিন্তু চন্ডি প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, এত সুন্দর হচ্ছে ড্রেসটা। ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে ব্যাক সাইড, খুব সুন্দর একটা ব্যাক সাইড চলে আসবে। দেখেন কত সুন্দর হচ্ছে ব্যাক সাইডটা। ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। তারপরে প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে রেডের মধ্যে চলে আসবে, ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন, যেটা হচ্ছে লাল মেরুন কম্বিনেশনটা। স্লিপের পার্টটাও সেটাও কিন্তু আলাদা একটা স্লিপের পার্ট, প্রত্যেকটা স্লিপের পার্টই চন্ডি করা, দুই হাতে দুইটায় বসবে ইনশাল্লাহ। তারপরে মূল আকর্ষণটা হচ্ছে দোপাট্টা, ড্রেসের মূল আকর্ষণটাই মানি দোপাট্টাটা চলে আসে। যারা ভিডিওটা শেয়ার করতেছেন তারাই কিন্তু এত সুন্দর ড্রেসগুলি উপভোগ করতে পারতেছেন। আগে বারোশো পঞ্চাশ তেরোশো টাকাও বিক্রি করতাম, বাট এখন আপনারা এই ড্রেসগুলো এই মুহূর্ত থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। এটা চলে আসবে সম্পূর্ণ পার্পেল কালার, কেননা আপুদের কিন্তু সবচেয়ে বেশি পছন্দই পার্পেল কালার। পার্পেল কালারটা আসলে পরলেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশেই সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এই ড্রেসটা এখনো বারোশো পঞ্চাশ তেরোশো টাকা সবাই সেল করতেছে, বাট আমরা যেখানে সবসময় রিজনেবল প্রাইজে দিয়েছি সেটাই তার চেয়েও কমে পাবেন। স্লিভের পার্ট এটা, সাথে একটা প্যান্টের কাপড়, এত সুন্দর হচ্ছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণরূপে চন্ডি প্রিন্টের মধ্যে। আর চন্ডিগুলো কিন্তু হচ্ছে মূলত আলাদাভাবে সুতা দিয়ে আটকিয়ে করতে হয়। ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। এত সুন্দর ড্রেসটা যখন পরে একটু ফটোশুট করবেন এর চেয়ে বেশি ভালো লাগবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। এটা হচ্ছে পানি কালারের মধ্যে, মানে একটু আঙ্গুর কালার বলা যেতে পারে। এটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইনও এটা পারফেক্ট। এটাও সেম প্রাইজে দিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। হচ্ছে সম্পূর্ণ ইট কালারের মধ্যে, সেম কিন্তু হচ্ছে কাজ কাজগুলো কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু মূলত সেম থাকবে। আর এটার সাথে হচ্ছে প্যারট কম্বিনেশনটা চলে আসবে। স্লিভের পার্টটা প্যারট, প্যান্টের কাপড়টা হচ্ছে যে প্যারট চলে আসবে, স্লিভের পার্টটা একই ম্যাচিং এর মধ্যে, আর দুপাট্টা হচ্ছে প্যারটের মধ্যে। এই ড্রেসটাও কিন্তু সেম প্রাইজে দিব। তো এটা কিন্তু হচ্ছে ব্ল্যাক দিয়ে যেহেতু শুরু করেছি, ব্ল্যাক দিয়ে কিন্তু শেষ করব, তাই না? এটার ব্ল্যাকের ডিজাইনটা দেখেন সম্পূর্ণ, আপনি কিন্তু হচ্ছে কাজের ডিজাইনটা দেখেন, অল ওভার সিকোয়েন্সগুলো কিন্তু হচ্ছে পাতি, মানে হচ্ছে ফ্লাওয়ার্স ডিজাইনের মধ্যে কিন্তু হচ্ছে সিকোয়েন্সগুলো চলে আসবে। ব্যাক সাইড টু সেম ডিজাইনের মধ্যে সম্পূর্ণ সুতা দিয়ে কিন্তু হচ্ছে এগুলো আটকানো। তারপরে স্লিপের পার্টটা আলাদা, প্যান্টের কাপড়টা সুন্দর একটা প্যান্টের কাপড়।
সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, ম্যাচিংয়ের মধ্যে। অনেক আপুরা ব্ল্যাকের সাথে ব্ল্যাক চাচ্ছেন, তাদের জন্য এটা পারফেক্ট। আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়েছি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। যারা ভিডিওটা শেয়ার করতেছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। দোপাট্টা কিন্তু হচ্ছে বিশাল আকৃতির একটা দোপাট্টা চলে আসবে, দেখেন বোন সুন্দর। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করে জানাবেন এই ড্রেসটা আগে পরে কে কত টাকাতে কিনেছেন। আসসালামু আলাইকুম।